পঞ্চায়েত নির্বাচনের আগেই কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আন্দোলনে নামল জেলা মহিলা তৃণমূল কংগ্রেস। মঙ্গলবার সমাজপাড়া মোড়ে অবস্থান আন্দোলনে অংশগ্রহণ করেন তারা। কেন্দ্রীয় সরকারের বঞ্চনা, জিনিসপত্রের আকাশ ছোঁয়া দাম, একশো দিনের কাজ, আবাস যোজনা সহ বেশ কিছু দাবিতে ধর্ণা অবস্থান আন্দোলন করেন জলপাইগুড়ি জেলা তৃণমূল কংগ্রেসের মহিলা সংগঠন।
জলপাইগুড়ি জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকে আমাদের রাজ্য সভানেত্রী মাননীয়া চন্দ্রা চন্দ্রিমা ভট্টাচার্যের নির্দেশে আজকে আমাদের এই অবস্থান বিক্ষোভ ধর্ণা মঞ্চ সকাল দশটা থেকে আমাদের সন্ধ্যা ছয়টা পর্যন্ত চলবে। যেটা হচ্ছে কেন্দ্রীয় সরকার যে আমাদের রাজ্য সরকারকে বঞ্চনা করে রেখেছে, বিশেষ করে গ্রাম বাংলায় যে খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী মানুষ, তাদের একশো দিনের কাজের টাকা আমাদেরকে বরাদ্দ দিচ্ছে না। সেই সঙ্গে আমাদের যে পিএমওয়াই যে ঘর, সেই ঘরের টাকা সেটাও দিচ্ছে না এবং আমাদের যে বিআরজিএফ একটা ফান্ড, সেই ফান্ডের টাকা থেকেও বঞ্চিত করে রেখেছে। বর্ডার উন্নয়ন তহবিল যেটা বিএডিপি, সেই ফান্ডটার টাকাও যেটা কেন্দ্রীয় সরকার দেয় সেই টাকাও উনি দিচ্ছে না। এবং যেটা বাংলা সড়ক যোজনা, যেটা সিক্সটি ফোরটি রেশিও মেনটেন করে যে টাকাটা বরাদ্দকৃত হয়, কেন্দ্র সিক্সটি পার্সেন্ট টাকা দেয় এবং রাজ্য সরকার ফর্টি পার্সেন্ট অর্থ বরাদ্দ করেন, সেই টাকা যে কেন্দ্রীয় সরকার সেই সিক্সটি পার্সেন্ট বরাদ্দকৃত অর্থটাও সেটাও দিচ্ছে না। তার জন্য আজকে বাংলা সড়ক যোজনা যে রাস্তা ডেভেলপমেন্ট ওয়ার্ক সেটা থেকে বঞ্চিত করে রেখেছে। এবং অস্বাভাবিক অস্বাভাবিক আমার নিত্য প্রয়োজনীয় জিনিসের যে মূল্য বৃদ্ধি প্রতিনিয়ত বেড়ে চলছে, তাতে সেটার বিরুদ্ধেও আজকে আমাদের এই প্রতিবাদ সভা। আর আমাদের এই গ্যাস গ্যাস যেটা গ্যাস মূল্য যেটা বৃদ্ধি করেছে, যেটা গ্যাস চারশো সাতাশ টাকার গ্যাস আজকে আমরা দেখছি যে সেটা সাড়ে এগারোশো টাকা করে হয়ে গেছে। গ্রাম বাংলায় যারা গরিব মানুষ তারা কিন্তু সেই গ্যাস কিনতে পারতেছে না অর্থের অভাবে। তবে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
দেখুন, ধর্না যে কেউ বসতেই পারেন, তবে মহিলাদের সম্মান জানিয়ে বলছি, তারা চুরি করাটাকে ন্যায্য করার দাবিতে আন্দোলন করছে। রাজ্য সরকার সম্পূর্ণ চুরি করে নিচ্ছে, কেন্দ্র সরকার যেই টাকা পাঠাচ্ছে রাজ্যকে দিচ্ছে সাধারণ মানুষের জন্য, সেই টাকা দিয়ে তারা নিজেদের বাড়ি, গাড়ি, এসি গাড়ি সব কিছু করছেন, সাধারণ মানুষ পাচ্ছে না। হিসেবটা কে দেবে? কালীঘাটকে হিসেব দিতে হবে তো। কেন্দ্র বলছে সব টাকাই তো দেবো, হিসাব দিন। এনারা বলছে আমরা হিসাব দেবো না, আমরা শুধু টাকা দিন। মগের মুলুক নাকি? মগের মুলুক যে আমরা যা চাইবো তাই পাবো, যেমন করে লুটে পুটে খাবো।